গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হলো দীপাবলি, তাই আমার তরফ থেকে সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই কালী পূজাটাকে খুব ভালোভাবে আনন্দ করে কাটাও, সাবধানে বাজি ফাটাও, আর প্রদীপ দিয়ে ঘর সাজাও, লাইটিং লাগিয়ে ঘর সাজাও, সবাই খুব ভালোভাবে সাজাও। আর স্পেশালি আজকের ভিডিওটা আমি করছি, প্রত্যেক বছর দিওয়ালিতে ইন্দ্র অফিস থেকে গিফট পাই, তো সেইগুলোই শেয়ার করবো। আগের বছরে শেয়ার করেছিলাম, এবছরও শেয়ার করবো তোমাদের সাথে। আর কালকে চতুর্দশী চলে গেছে, 14 প্রদীপ জ্বালানো হয়ে গেছে, 14 শাক খাওয়া হয়ে গেছে। আজকের যেহেতু কালী পূজা, তো আজকেরও প্রদীপ জ্বালানো হবে। ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো কি গিফট পেয়েছে সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
গুড আফটারনুন বন্ধুরা, শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে জানাই। ভালোভাবে বাজি পোড়াবে, কোনো রকম কোনো বিপদ না যেন হয়, সাবধানে সবাই বাজি পোড়াবে। আর আমার অফিস থেকে কিছু গিফট প্রতি বছরই দেয়, এবছরও দিয়েছে, তা একটা একটা করে দেখাই। ফার্স্ট মিষ্টির প্যাকেটটা দেখাই কি আছে।
তুমি বলো, শ্বশুর বাড়িতে গিয়েছিলে কালকে রে?
হ্যাঁ,
কারণ
কারণ ফুল আনতে ভোরবেলা হাওড়া গিয়েছিলাম ফুল আনতে, আমি আর আমার শালা, দু শালা বোনায় ভোরবেলা বেরিয়েছিলাম। মাঠে পুজো আছে, তো ছেলেরা বলেছিল আমাকে, দাদা তোমাকে ফুল দিতে হবে, তো সেই জন্য হাওড়ায় গিয়েছিলাম ফুল কিনতে। সকালবেলা ফুল নিয়ে চলে এসেছি।
নাও এবার মিষ্টিটা দেখাও,
মিষ্টির প্যাকেটটা দেখাই।
আগে বাক্সটা দেখাও, কি সুন্দর দেখো।
হ্যাঁ,
মিষ্টি যাই হোক ভাই, বাক্সটা আমার খুব পছন্দ হয়েছে, মিষ্টি যেমনই হোক। চলো আচ্ছা সবাই দেখো, ভিকারাম থেকে প্যাকেট মানে মিষ্টিটা দিয়েছে, পেছনেও দেওয়া আছে, ওদের কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সবটাই দেওয়া আছে, প্লাস ফোন নাম্বার সমস্ত কিছুই দেওয়া আছে।
Facebook, email, Instagram, email ID সব কিছু দেওয়া আছে।
চলো এবার ওপেন করো দেখি মিষ্টি কি আছে এখানে।
কাজু বরফি দুটো আছে,
হ্যাঁ, এটা কি সোনপাপড়ি আছে নাকি?
এটা সোনপাপড়ি, এটাও কাজু বরফি।
এটাও কাজু বা
এটা কি বলতে পারছি না,
এটা সম্ভবত সুজির লাড্ডু ফাড্ডু কিছু একটা, সুজি বা বেসনের লাড্ডু।
সুজি বা
না না না, এটা বেসনের লাড্ডু মনে হচ্ছে।
নারকেলেরও হতে পারে, জানি না।
ঠিক আছে, এই হচ্ছে মিষ্টির প্যাকেট।
বলো,
মেন যে গিফট সেটা অলরেডি কালকে ওপেন হয়ে গেছে। বাড়ির সবাই এক্সাইটেড ছিল যে বাবু কি আনছে দেখার জন্য। বাড়ির সবাই ছোট থেকে বড় সবাই এক্সাইটেড ছিল সেটা দেখার জন্য। অলরেডি কালকে সেটা ওপেন করে দিয়েছে। আজকে ওপেন করাটাই দেখাবো কি কি আছে ওতে। আমাদের দিওয়ালি উপলক্ষে কিছু কুইজ ছিল, খেলা, তো সেই খেলার একটা গিফট এবছর ভাগ্যে ফার্স্ট টাইম পেয়েছি, এই ব্যাগ।
ব্যাগের ভেতরটা দেখাও।
ব্যাগের ভিতরে ব্যাগটা খুবই সুন্দর ব্যাগ, ঠিক আছে। কটা চেন আছে দেখায়,
Sky bags company, sky bag,
এই হচ্ছে কটা চেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সাতটা, ভিতরে আরো মনে হয় দুখানা আছে, ছটা সাতটা আটটা, একটা ব্যাগে আটটা chain.
charging point.
Charging point আছে, এই যে চার্জিং পয়েন্ট আছে এদিক থেকে। এই হচ্ছে ব্যাগের ফ্যাসিলিটি। আরও ছিল ব্লুটুথ সানগ্লাস ছিল, সেটা আমার ভাগ্যে হয়নি, সেটা একটা ভাই পেয়েছে। এটা ওপরটা দেখিয়ে দাও,
এই হচ্ছে আমার টোটাল ডিনার সেট, অবশ্য
কিসের মধ্যে কি আছে জানি না, তবে সব খুলে ওপেন করে দেখতে হবে।
স্টিলের সবই। এই যে ডিনার সেটের বক্স, 85 পিস আছে ডিনার সেট, স্টেনলেস স্টিল বিনোদের। এই হচ্ছে মানে এখানে যে টোটাল ইয়েটা দিয়েছে সমস্ত কিছুই মোটামুটি আন্দাজ করতে পারছি, সমস্ত কিছুই আছে। তবে জলের মগটা কালকের আমি দেখতে পাইনি। এছাড়া এই যে এখানে আছে স্পুন ইয়েটা রয়েছে, স্ট্যান্ডটা রয়েছে, এটা ছিল। হটপট ছিল একটা দেখেছিলাম, থালা বাটি গ্লাস স্পুনগুলো ছিল।
এটাও আছে,
আচ্ছা, এইসব মোটামুটি এগুলো হালকার ওপর থেকে দেখেছি, পুরো তো সব কিছু খুলে দেখা সম্ভব হয়নি। মোটামুটি এর মধ্যে যা যা আছে সমস্ত কিছুই আশা করছি আছে। তো চলো এখন সমস্ত কিছু খুলে তোমাদের সামনে দেখিয়ে দেব।
এত কটা চামচের সেট আছে, জানি না আরো আছে কি না এর মধ্যে চামচ, তবে হাতে একটা বাক্সের মধ্যে কটা পেয়েছি। দুটো প্লেট, এটা কি দেওয়া হয়
এটাতে মাছের ঝালও যাবে, অনেক কিছুই যাবে।
কিছু।
কটা আছে?
1 2 3 4 5 6 7 8,
আচ্ছা, আটটাই প্লেটের সেট আছে তাই তো?
8টা প্লেটের সেট আছে।
ছোট প্লেট যেটা হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্পুন রাখা স্ট্যান্ড, হচ্ছে স্পুন রাখা স্ট্যান্ড।
ওইটি আছে।
হ্যাঁ ওইটা আছে, রোলারও আছে।
হুম,
এটা একটু বড় প্লেট, এটা চাউমিন এসব কিছু খাওয়া যাবে।
বড় সাইজের একটা পাবদা, ইয়ে মাছ, পাবদা বা পমপ্লেট মাছের জন্য এই প্লেটটা ঠিকঠাক আছে। বা কাতলার একটা বিশাল বড় মাথা যদি তোমাকে কোনোদিন আমার খাওয়ার মানে খাওয়ানোর ইচ্ছা যায়,
ঠিক
তোমার বার্থডেটা এমন দিনে যেদিনকে ওই সব কিছু খাওয়ানো যাবে না, নীল ষষ্ঠীর দিনে।
ভেজ। একটা গামলি, এই মুখ দেখা যাচ্ছে আমাদের।
তোমার মুখটাই তো কেমন চাঁদপানা চাঁদপানা। এটা একটা দিয়েছে
এটা একটা আছে,
আপাতত, একটা হাতে এসেছে,
4টে
আটটা আছে গ্লাস।
6টা 8টা,
ছবিতেই আটটা দেখাচ্ছে, ওই জন্য বললাম আটটা গ্লাস দিয়েছে।
হয়তো দুটো লোক,
দেখো ওপেন করো ওটা,
ছোট বাটি মনে হচ্ছে।
ছোট বাটি সেট আছে।
হ্যাঁ
বাহ কি সুন্দর কিউট কিউট না?
বাটি তো অনেকগুলো আছে বলে মনে হচ্ছে। একটা বেশি, একটা বেশি, 16টা হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। একটা প্লেটের সাথে তিনটে যাবে, তিন রকম সবজি দেওয়া যাবে। মনে হয় ওর ঢাকনাটা,
দেখো
ঢাকনা, ট্রে,
সে তো একটা আছে।
ট্রে একটা
জিনিসগুলো কিন্তু বেশ ওয়েটই বলো,
ভালো রেট আছে।
দেখো ভালো করে। ছোট ট্রে
দুটো ট্রে, একটা ছোট একটা বড়। এটা প্যাকেট আছে কিন্তু বক্স নেই, বললাম
কি কড়াই,
হটপট
কটা হটপট দিয়েছে।
এটা তরকারি ঢাকা,
এটাতে রুটি রাখা, ভাত রুটি রাখা, হটপট গরম থাকবে।
হ্যাঁ ভাত রুটি,
ম্যাগনেট সিস্টেম নাকি?
হালকা ম্যাগনেট আছে, টানছে।
এখানে লেবেল মারা, স্টিকার মারা রয়েছে।
দাও আরো আছে।
এটা hotpot,
এটাও একটা ছোট hotpot,
mini mini, cute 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 cute. বড়, মাঝারি, বড়, মেজো আর ছোট, তাই তো? একটা সব থেকে বড়, এটা
মানে একটা রুটি রাখা যাবে, একটা ভাত রাখা যাবে, আর একটা কিছু সবজি
ডাল সবজি কিছু রাখা যাবে।
সে বেরোলো। এতগুলোর জন্য একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে এটা থালা।
সুন্দর মতো লাগছে। আমার বরমশাইটাকে একটু দেখা যাচ্ছে। কিছু বললে?
এটাও 8 পিস আছে, টোটাল 8 পিসের সেট।
তুমি গুনে দেখো 8টা আছে না বেশি আছে।
না আটটাই আছে, একটা,
হিসাবে 8টা থাকার কথা, তাই তো?
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
মানে বাটি 24 পিস আছে, মানে 3 পিস করে যাবে প্রত্যেকটা প্লেটে, তাই তো? মানে আমাকে সেই মতো রান্না করতে হবে, সেটা বলো। কম করলেও হবে না, আবার বেশি করলেও মুশকিল হয়ে যাবে। আমার ডিনার সেটে যতগুলো মেনু ইয়ে হবে, ফিক্সড হবে, ততগুলোই হবে, তার বেশি করা যাবে না।
ওকে, প্যাকিং করার পালা, সব শেষ, আর কিছু নেই, বক্স খালি।
আপনি কতটা খুশি এই গিফটটা পেয়ে?
অনেক।
আগের বছর কি দিয়েছিল?
আগের বছর ছিল একটা গ্রাইন্ডার আর একটা এয়ার ফ্রায়ার।
হ্যাঁ, দেখিয়েছিলাম মনে হয়।
এয়ার ফ্রায়ারটা আমার শালাবাবু নিয়ে চলে গেছে, যেহেতু আমাদের ইউজ হয় না, সেটা ভাই ইউজ করে, সেই জন্য সে নিয়ে চলে গেছে। বলেছে যে দাদা আমায় এটা দিয়ে দাও, আমি ইউজ করবো, নিয়ে চলে গেছে।
আর মিক্সার গ্রাইন্ডারটা আছে, ওটা পুজোর জন্য।
ওটা পুজোর ঘরে ঠাকুরের জন্য রাখা আছে,
আর এমনিতে তো বাড়িতে দুটো এক্সট্রা রয়েছে।
যেহেতু বাড়িতে আগে অলরেডি আছে, তো সেই জন্য ওটা ঠাকুরের জন্য রাখা আছে।